বিপিএলে তরুণদের নিয়ে বাজিমাতের অপেক্ষায় শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দেশিদের মধ্যে দলটিতে বড় নাম মুস্তাফিজুর রহমান, লিটন দাস ও তানজিদ তামিম। আর বিদেশি রিক্রুটমেন্টে ঢাকা নজর দিয়েছে বিগ হিটারদের উপর। বিপিএল নিয়ে দল পরিচিতির ধারাবাহিক পর্বে আজ থাকছে ঢাকা ক্যাপিটালসের আদ্যপান্ত।
টুগেদার we rise, এই স্লোগান নিয়ে নতুন ফ্র্যাঞ্চাইজির অধীনে এবার বিপিএল মাতাবে ঢাকা ক্যাপিটালস। দলটির মালিক শাকিব খান হওয়ায় ঢাকাকে নিয়ে এবার দর্শকদের আগ্রহটাও বেশি। ফ্র্যাঞ্চাইজিটি আত্মপ্রকাশের পর থেকেই দিয়ে আসছে অনেক চমক।
আপনাদের সকলের সমর্থন ও ভালোবাসায় ঢাকা ক্যাপিটাল অর্জন করবে সর্বোচ্চ সাফল্য।
ডিরেক্ট সাইনিংয়ে ঢাকা সবার আগে দলে ভিড়িয়েছিল কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। তখন থেকে দলটার প্রতি আগ্রহ আরও বেড়ে যায় ভক্তদের। ড্রাফটের টেবিলেও আলো কেড়েছিল শাকিব খানের দলটা। লিটন দাস, তানজিদ তামিম, পাকিস্তানের সাইম আইয়ুবদের মতো ক্রিকেটারদের রিক্রুট করে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন বুনেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দল গোছানোর পালা শেষ, এবার শুধু বিপিএল শুরুর অপেক্ষা। ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গী হবেন তরুণ আগ্রাসী ব্যাটার তানজিদ হাসান তামিম। আর এই বিপিএল দিয়ে ঢাকার জার্সিতে কামব্যাক করতে যাচ্ছেন সাব্বির রহমান। এছাড়া মুনিম শাহরিয়ার, হাবিবুর রহমান সোহানের মতো হার্ড হিটারও আছে ঢাকা ক্যাপিটালসে। পেস ডিপার্টমেন্টে নেতৃত্ব দেবেন কাটার খ্যাত মুস্তাফিজুর রহমান। ফিজের সাথে আক্রমণ সামলাবেন মুগ্ধ পাকিস্তানের শাহনওয়াজ দাহানির মতো পেসাররা। তারুণ্য নির্ভর লোকালদের সাথে বিদেশি কোটায়ও মুন্সিয়ানা দেখিয়েছে ঢাকা। পাকিস্তানের সায়েম আইয়ুব, জনসন চার্লস, থিসারা পেরেরার মতো হার্ড হিটাররা আছে এই দলটায়। শুধু মাঠের ক্রিকেটার নয়, কোচিং স্টাফেও পিছিয়ে নেই ঢাকা। মেন্টর হিসাবে থাকবেন পাকিস্তানের সাইদ আজমল, আর হেড কোচের দায়িত্ব পালন করবেন দেশের ঘরোয়া ক্রিকেটের অন্যতম সেরা coach Khaled Mahmud Sujan. Shahriar Hossain, DBC news desk.